তৃণমূল কংগ্রেস ভেবেছিল মুই কি হনুরে, আমাদের দেশি ভাষায় একটা কথা আছে, সেই আত্মগরিমায় ওরা বলেছিল যারা বিক্ষুব্ধ তাদের আমরা দলে নেব না। কিন্তু আমাদের লোকাল একটা কথা আছে যে ফান্দত পড়িয়া বগা কান্দে রে, সেই অবস্থা এখন দেখা গেছে। তৃণমূল কংগ্রেস থেকে বলা হচ্ছে এবং জয়েন করানো হচ্ছে এই নির্দল বিক্ষুব্ধ প্রার্থীদের। এর থেকেই বোঝা যায় যে ওরা কতটা চাপে আছে। আমরা মানুষের আশীর্বাদে অলরেডি মানুষের মনের মণিকোঠায় বসে গেছি। সুতরাং যতই বিক্ষুব্ধদের নেক, যতই যাই করুক, ওদের গোষ্ঠীকন্দলও কমবে না, এই কুচবিহারের আসনও ওরা পাবে না। যেমন বিধানসভায় ওরা বিতাড়িত, সেরকম লোকসভায় ওরা কত ভোটে হারবে সেই চিন্তায় মগ্ন।
ঠিক আছে।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.